গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো। আর একটা নতুন ব্লগে তোমাদের সকলকে welcome জানিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। আজ সকালে উঠেই তো পুরো মনে হচ্ছে মাথা গরম হয়ে যাবে, একটুও রোদ নেই আর একদম স্যাঁতস্যাঁতে একটা ওয়েদার, মনে হচ্ছে যেন দার্জিলিংয়ে আছি। যাই হোক, কিছু তো করার নেই, প্রকৃতির ওপরে আমাদের কোনো হাত নেই। আর বর তুলে নিয়ে এসছে বাগান থেকে মেথি শাক, যে কটা হয়েছিল সে কটাই নিয়ে এসছে। আর এদিকে বুবুন কয়েকদিন ধরেই মানে দই বড়া করে রেখেছিল, মানে ভিজিয়ে রাখলো আজকে। আজকে এটাকে উদ্ধার করতে হবে, অনেক দিন হয়ে গেল দই বড়াটা ভিজে পড়ে আছে। ওদিকে আমি ভালো করে কড়াইয়ে সিটি মারছি, যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, একটু রাতের জন্যে ঘুগনি বানাবো। আর আজকে তো কোনো জানলা খোলার মানে অবকাশ নেই, এত হাওয়া দিচ্ছে আর একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার। তা আমার একটু চায়ের নেশা তোমরা তো জানো, এই জন্য আমার সেকেন্ড কাপ চা। আর এদিকে বুবুনের একটা, বুবুন না সরি, বাবনের জন্য একটা জুতো অর্ডার দিয়েছিলাম। বাবনের জুতো একদম টেকে না বললেই চলে, কিন্তু অনলাইনে যে কটা বুট অর্ডার দিয়েছি সেই কটা কিন্তু খুব ভালো টেকসই হয়। কিন্তু স্যান্ডেলগুলো যেগুলো মানে আমাদের এলাকায় যেসব দোকান থেকে কিনি, একদম স্যান্ডেলগুলো টেকে না। তাই ভাবলাম এবারে স্যান্ডেল একটা অর্ডার দিই অনলাইনে, যে কি কীরকম হয়, এটা টেকে কিনা। তার মানে জানবো ওর অনলাইনের জুতোই ভালো টেকসই হবে। আর এই জুতোটা এসছে, আর দুটো অফার ছিল, আমি একটাই নিয়েছি। আর বুবুন আফসোস করছে, বলছে দুটো নিলে মা ভালো হতো, জুতোটা ভীষণ সুন্দর কোয়ালিটি। আমি বললাম ঠিক আছে, তোকে আর একটা কিনে দেবো। তাই যাই হোক, তোমরাও জানিও জুতোটা কেমন হয়েছে। যদিও এটা বেড়াতে যাবে সেই জন্যই জুতোটা নিলাম। বাবন একটু বেড়াতে যাবে, তা কোথায় যাবে কবে যাবে সেগুলো এখনও ঠিক হয়নি, সেগুলো ঠিক হলে অবশ্যই তোমাদের জানিয়ে দেবো। তবে যাবে অবশ্যই, এটা ঠিক। তা সেই জন্য আজকে একটু ব্যাগ গুছানোরও পর্ব আছে। আর আমিও বেড়াতে যাব, আমি, বুবুন আর আমার বর, আমরা তিনজন যাবো এক জায়গায় আর বাবন যাবে আর এক জায়গায়। তা তোমরা ব্লগটার সঙ্গে থাকে, সবটাই তোমরা জানতে পারবে।
নিচের কাজ কমপ্লিট, এবার ওপরে যাব, ওপরে রান্না করব। ও জলের বোতলটা একটু তুলে দিয়ে যাবি মানু? এই জলের বোতলটা আমার একটু কোমরে দিয়ে জানা, এই যে এই জলের বোতলটা দে হাতে।
কি করবো?
তরকারিতে জল দিতে হবে না? ওপরে আসবি? যা ঠান্ডা পড়েছে, স্নান করে নিয়েছি, স্নান করতেই হবে। স্নান করে নিয়ে সোয়েটার মোজা সব পরে ফেলেছি। মোজা যতক্ষণ না পরবো ততক্ষণ ঠান্ডা কমবে না, সেই জন্যে সোয়েটার মোজা পরে নিয়েছি। আর নিচেতে করলাম বেতে শাক না মেথি শাক, মেথি শাক চাষের। আর করেছি ভাত আলু সিদ্ধ। বুবুন আজ আলু সিদ্ধ ভাত খাবে, কালকে ডালিয়া খেয়েছে। আর সব পেঁয়াজের গ্যাস বেরিয়ে গেছে, কেননা আমরা ছিলাম না, ওর বাবা মুদিখানা বাজার লিখেছিল, 2 কিলো পেঁয়াজ লিখে দিয়েছে। আর পেঁয়াজ তো খাওয়াই হচ্ছে না, মানে সপ্তাহে একদিন দুদিন করে মাছ হচ্ছে। তা আজকে একটু মাছ করব, মাছ নিয়ে এসছে, এই যে মাছ, ট্যাংরা মাছ আছে, কাতলা মাছ আছে, বাটা মাছ আছে, দেখি কোনটা করি। তা চলো রান্না বসাই। একটু যদি রোদ উঠতো মানুষ স্বস্তি পেত, প্রচণ্ড মেঘলা করে আছে।
আর বিশাল ঠান্ডা লাগছে বাবা। এদিকে আমার মাছ ভাজাও হয়ে গেছে, তরকারি বসিয়ে দিয়েছি, মাছ ভাজা হয়ে গেছে, বাটা মাছ করলাম, কালো জিরে ফোড়ন দিয়ে তরকারি করব।
কালো জিরের ফোড়ন গন্ধ বেরোচ্ছে।
কোথা থেকে এলে? মাছের ঝাল কমপ্লিট, একটু ধনিয়া পাতা দিয়ে দেবো, দিলেই পুরো কমপ্লিট। হালকা পাতলা মাছের ঝাল জিরে বাটা দিয়ে, হেভি লাগে জিরে দিয়ে মাছের ঝাল খেতে, কালো জিরে আর জিরে বাটা। এটা চাপা দেওয়া থাকবে, পরে খাওয়া দাওয়া হবে। একটুখানি ছাদে উঠলাম, রোদ নেই যদিও, ভাবলাম একটু এরকম ওয়েদারে ছাদে কেমন লাগে, কিন্তু ভীষণ হাওয়া দিচ্ছে, এক্ষুনি নেমে যাবো। এই দেখো মাঞ্জা ছুট, এই মাঞ্জা খুব সাংঘাতিক, এই দেখতে পাচ্ছ মাঞ্জা, লাঠি হলে টানি, দাঁড়া একটা লাঠি জোগাড় করি। মাঞ্জাটা একটা লাঠি হলে পেরে ফেলতে পারতাম, কিন্তু পারবো না, লাঠি পাচ্ছি না। মাঞ্জা খুব সাংঘাতিক জিনিস, মাঞ্জায় মানুষের কত মানুষের প্রাণ নিয়ে নিয়েছে। মাঞ্জাটা একদম ছাদের উপর দিয়ে যাচ্ছে, মনে হয় আর একটুখানি হাত বাড়ালেই পেয়ে যাবো লাফালে, কিন্তু ধারটা তো পড়ে যাবো নিচে। আমি মাঞ্জা হয়ে যাব।
যে বরকে খেতে দিয়ে দিয়েছি, আর আমরা এরকম নিচে ভাতটা বেড়ে দিই, নিচে যেহেতু নিরামিষ, আর ওপরে মাছের ঝালটা করে রাখি, ওপরে ভাতটা ধরে নিয়ে গিয়ে ওপরে খেয়ে নেয়, তাহলে আর নিরামিষ আমিষের ঠেকাঠেকিটা হয় না।
আমাদের বাড়িতে একজন অতিথি বলতে হয়, গেস্ট এসছে, তা চলো চাটা উপরে দিয়ে আসি।
এই যে দুখানা লাগেজ কাজের মধ্যিখানে গুছিয়ে নিলাম। আর জানলাটা খুলেছি, এত হাওয়া দিচ্ছে। আর বড় লাগেজটা বাবনের আর ছোটোটা আমাদের। আর আমরা যেহেতু থাকবো না, তার মধ্যেই বাবন বেড়াতে যাবে, তাই জন্য ওরটা ভালো করে আগে গুছিয়ে নিলাম।
বুবুন এখন আমাকে বানিয়ে দিল দই বড়া। দই বড়াটা বানানোই ছিল, আজকে বললাম এটাকে শেষ করে উদ্ধার করতে হবে। এই যে ঠান্ডা খুব, ফ্রিজে রাখিসনি তো দইটা, ঠান্ডা লেগে যাবে। একই ঠান্ডা, তারপর ঠান্ডা, পায়ে মোজা পর রে। ভাল লাগছে, টেস্ট আছে, নরম হয়েছে, তুই বানিয়েছিস, আমাকে একটু চাটনি দিতে পারতিস। অন। দই বড়া খাওয়ার পর মানে খিদে ঠিক নয়, ঠান্ডা পড়েছে তো প্রচণ্ড, আমারও নয় বুবুনের মনে হচ্ছে কিছু খাই কিছু খাই। আর সত্যি কথা বলতে কি, এতদিন যে আমরা নিরামিষ জার্নিটা করছি, আমি গর্ববোধ করি আমার ছেলেকে নিয়ে। কোনোদিন কোনো অভিযোগ নেই যে আজকে এইটা কেন পেলাম না, আজকে কেন এইটা হলো না। জীবনে কোনো মুহূর্তেই আমার মনে হয় না আমার ছেলেরা আমার কাছে কোনো কিছু নিয়ে অভিযোগ করেছে। জীবনে যতটুকু দিতে পেরেছি তাই নিয়েই ওরা ভীষণ খুশি। আর এত ঠান্ডা পড়েছে, সত্যি কথাই মনে হচ্ছে কিছু খাই, ঝাল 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 ঝাল। আর ও তো আমার ছোটই একটা বাচ্চা, তা 3-4 দিন ধরে ফুচকার খোঁজ নিচ্ছি, ফুচকা দাদা আমাদের বসছে না। আজ একটু ঘন করে কড়াইগুলো একদম 8খানা 9খানা সিটি মেরে গলিয়ে গলিয়ে করেছি, একটু ঝাল দিয়েছি। আর এইভাবেই ঘুগনি প্লেটটা সাজাবো আর ওকে দেবো। আজ তো বাবাকে ধনেপাতা তুলতে বললাম বেশি করে, বাবা তুললোই না। আমার বর বলছে ধনেপাতা গাছ থেকে পারবে আর খাবে, পারবে আর খাবে। তা যাই হোক, পারা নেই। আর বুবুন ধনেপাতা পছন্দও করে না। চলো, ও একটু বেশি করে লেবুর রস দিয়ে ঘুগনি খেতে পছন্দ করে। একটু লেবুর রস আমার খুব ভালো লাগে, লেবুর রস, একটু ঝুরি ভাজা। ঝুরি ভাজাটা কোথায় বাবু? একটু ওপর দিয়ে বাদাম দিলে, পেঁয়াজ কুচি দিলে তো অসাধারণ লাগে, কিন্তু যেটা দেওয়া যাবে না সেটা নিয়ে কোনো অভিযোগ নেই। একটু একটু ঝুরি ভাজা দেবো, একটু মশলা গুঁড়োটাও পাচ্ছি না, সব দই বড়া মেখেছে, কোথায় কি রেখে দিয়েছে। একটুখানি বিট নুন দিই, তার বদলে একটা মশলা করেছি, মশলাটা দিলেও খুব ভালো লাগে, ভীষণ সুন্দর লাগে। আমি অবশ্যই এর মধ্যে টমেটো কুচানো দেবো, আমি আবার টমেটো খেতে ভীষণ ভালোবাসি। ঝুরি ভাজাটা নিয়ে আসি, দাঁড়াও একটু ঝুরি ভাজা, এর মধ্যে একটু পেঁয়াজ, টমেটো আর ধনে পাতা দিলে পারফেক্ট। কিন্তু এতেই আমার ছেলে অনেক খুশি, অনেক খুশি। আমার ছেলের মতন ছেলে হয় না, গর্ব করে বলি। আমার দুটো ছেলে হচ্ছে হীরের টুকরো না, সোনার টুকরো ছেলে। এত সুন্দর অ্যাডজাস্ট করে জীবনটাকে। বাসন পড়া আছে, আমি খাওয়ার পর বাবন আর বুবুন আজকে খেয়েছে দেরিতে। যদি আজ আমি ডালিয়া খেয়েছিলাম, এত ঠান্ডা লাগছিল না, ঠান্ডার সময় ভাত খেতে ইচ্ছা করছে না। বেশ লুচি পরোটা হবে, বাসন আজকে আর মাজতেই পারবো না, মানে জলে হাত দিতে পারছি না, কারেন্টের শক মারছে, মনে হচ্ছে কতদিন রোদের মুখ দেখিনি। চলো বুবুন খাবে, বাটি হাতে ক্যামেরা হাতে ধরে আছে, কত ভালো ছেলে আমার। তোমার ওপর দায়িত্ব, আমাকে রামের পতাকা এনে দিতে হবে, ঠিক আছে? এখন বুবুনের ঘুগনিটা ব্যাপক লেগেছে, বদ্দার জন্যও তোলে বাবু, ওই তোর একটা বাটি আছে। ভালো হয়েছে ঘুগনি? মা is the best, মায়ের সব রান্নাই বেস্ট, সেটা কই বললে না একবারও। মা যা রান্না করে তাই ভালো। বদ্দা আবার গরম খেতে পারে না। এদিকে চাও বসে বসে ওই নিভিয়ে দিয়েছি তো, একটু না গরম হলে ভালো লাগবে এরকম ঠান্ডায় বাবা। চলো ওরা ঘুগনি খাওয়া হোক, চা খাওয়া হোক, প্রচণ্ড ঠান্ডা, মাজবো না বলেও বেশি না বাসন মেজে ফেলেছি দেখো ঠান্ডাতে। এই হলে ঘরের বউ। ভাইয়ের থেকে শিক্ষা নিবি, ছোট ভাই হয় তোকে কত সুন্দর শিক্ষা দিচ্ছে, তুই বড় দাদা হয়েছিস। তো টুপিগুলো কোথায় বল? পায়ে মোজা আছে দেখ বদ্দা, তোর কিন্তু পায়ে মোজা নেই, এদিক দিয়ে তোর নাম্বার কাটা।
অবশেষে আর পারলো না, মুষলধারে বৃষ্টি এসে গেল, বুঝতে পারছো এবার ঠান্ডাটা কী লেভেলের হবে। তা যাই হোক, সব কিছুই প্রকৃতির নিয়ম। আজকের মতো ব্লগটা এইটুকুই, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সকলে অনেক ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর তাহলে টাটা, গুড নাইট।